কি আছে তোমার সাথে না আমার বিয়ে করাটাই আমার ইয়া ভুল হয়েছে, আমার লাইফটাই শেষ হয়ে গেছে। সরো না, বিরক্তিকর লাগছে,
না, সরবো না, সরবো না।
তুমি সরো আমার পাশ থেকে। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি আশিস রায়, আমার চ্যানেল Akr blogs. তো আশা করি তোমরা ভালো আছো গাইস, আর আমিও ভালো আছি। তো যাই হোক গাইস, তো অনেকদিন পর প্র্যাঙ্ক শুট করছি, তার কারণ মানে সময় পাচ্ছিলাম না গাইস। তো তো ভাবতেছিলাম যে কি প্র্যাঙ্ক করা যায়। তো যাই হোক, আজকে একটা আইডিয়া ছিল, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো গাইস যে কী নিয়ে প্র্যাঙ্কটা হতে চলেছে, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর ফুল মজা আছে, ভিডিওটা লাস্ট অব্দি দেখবে গাইস, ঠিক আছে? আর যদি এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো গাইস। অনেক কষ্ট করে মানে টপিকগুলো আনতে হয়, ঠিক আছে, যে কীভাবে কীভাবে প্র্যাঙ্কটা করবো গাইস। তো চলো সাথে থাকো, স্টে টিউন, তো মজা আসবে গাইস। চলো দেখা যাক, ঠিক আছে? ওকে আসতে দাও, তারপর দেখা যাক।
A few moments later.
ওই মশারিটা দাও। কি গো মশারি? হুম,
না
নাও মশারিটা দাও ওদিকে।
মশারিটা আমি দেবো নাকি? তুমি দিতে পারো না?
না না, চুলটা বাঁধো।
চুলটাও দিই তো মশারি দেওয়ার কাজটা কি আমার?
তো চুল কি খুলে ফেলবো নাকি?
চুলটা বেঁধে মশারি দিতে পারো না কি? পারো কি না?
তো এতটুকু কোথায় রাখবো আর কি আছে?
রাগ হওয়ার কি আছে? তোমার সাথে না আমার বিয়ে করাটাই আমার ইয়া ভুল হয়েছে, আমার লাইফটাই শেষ হয়ে গেছে, আমার জীবনটাই শেষ তোমাকে বিয়ে করলে, পুরো ঝান্ড হয়ে গেছে তোমাকে বিয়ে করে আমার জীবনটা।
এইগুলো আবার আজকে আর কি কথা বেরোইতেছে মুখ দিয়ে তোমার?
আগে ওই যে যেগুলো বলে না যে বিয়ে করলে লাইফটা শেষ হয়ে যায়, সেম আমারও হয়েছে এটা, বুঝলে? না কোথাও গেলে শান্তি পাই, না কোনো কিছু করে শান্তি পাই, কোথাও কিচ্ছু পাই না।
কিসের বা তুমি আবার শান্তি পাবো?
শান্তি পাই কোথাও?
তুমি আমি কি করলাম?
ভাবো যে তুমি কি করলে আর কি করছো। আমার রাত্রে মশারিটা আমার দিতে হবে, এটা কাজটা কি আমার?
তো একটু দিলে বা কি বা হয়?
কাজটা আমার।
তো কাজটা আমার।
হ্যাঁ, তো কাজটা নিশ্চয়ই তোমার, তো আমাকে কেন বলতেছো তুমি মশারিটা দেওয়ার জন্য? দেওয়ার হলে দাও মশারি, নাহলে দিতে হবে না, ঢিল মারো মশারি।
আরে কোথাও একটু কি করবে না করবে তাও আমাকে আমাকেই জড়াবে, মশারিটাও মনে একা দিতে পারে না। জীবনটা আমার মানে ঝান করে দিয়ে রেখে দিয়েছে আর কি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালোই তো হবে আর কি। কোথাও গেলে কোথাও না কিছু করে শান্তি পাই,
তোমাকে এখন তোমাকে এখন কিছু একটা কথাও বলা যাবে না, তাহলে ভালো।
না কোথাও কোথাও গিয়ে কোথাও শান্তি পাই, না কিছু করে শান্তি পাই। কি শান্তিটা পাই আমি বলো তো? শান্তি থাকতে দাও তুমি আমাকে,
না দেই না,
দাও তুমি আমাকে শান্তি থাকতে।
না দেই না তো।
তো বেশি শোনো, বেশি মুখ ইয়ে বাড়ায় না, ঠিক আছে?
তো আমি করলামটা কি?
তুমি আজকে সারাদিন আমাকে কবার ফোন করছিলে, তুমি জানো যে আমি একটা কাজে গেছিলাম, ঠিক আছে? তো তারপর তোমার এটা সব এই পাঁচ মিনিট পর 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 কিসের এত ফোন?
তো দেরি হইতেছিল সেজন্য পাঁচ মিনিট পর পর ফোন করছি আমি।
আরে দেরি হইতেছিল তো আমি নিশ্চয়ই একটা কাজ করতেছিলাম নাকি? তো তুমি যদি বারবার আমাকে ফোন করে ডিস্টার্ব করো, আমি ডিস্টার্ব হবো তো, যে আমি নিশ্চয়ই একটা কোনো কাজে গেছিলাম। কি শান্তিটা দাও তুমি আমাকে বলো? কোথাও গেলে শান্তি দাও না, কাজ করে শান্তি দাও না, কিছু করে শান্তি দাও, বাড়ি থাকলে তাও শান্তি দাও না, মশারি দিতে হবে তোমার, এটুক কাজ তুমি নিজে করতে পারো না নাকি?
আগে কোনোদিন তো এরকম করে বলো নাই, আজকে আবার হঠাৎ করে তুমি ফোন করে
আমি দেখতে দেখতে অব ইয়ে হয়ে যাচ্ছি তো, আর ভালো লাগতেছে না, আর পাচ্ছি না, তার জন্য আজকে বলেই ফেললাম আর কি। অনেকদিন ধরে দেখতেছি আমি যে কোথাও গেলে না কিছু, বাড়িতে এখানটায় শান্তি দাও না, কোথাও গেলে শান্তি দাও, দাও শান্তি। তুমি বলো তো,
বিয়ের আগে বিয়ের আগে তো ফোন করতাম, তখন তো তুমি এভাবে বলতে না
বিয়ের আগে তুমি আমাকে কবে ফোন করতে? বিয়ের আগে ছ মাস সাত মাস আমাদের কথা হইতো না,
যখন ফোন করতাম।
যখন ফোন করতাম তো তখন ফোন করতে আমি তখন কথা বলতাম, তার কারণে এক সপ্তাহ এক মাসও কথা হইতো না। তাই বলে এখন তুমি আমাকে পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট পর ফোন করতে থাকবা, এটা কোনো কথা না? তুমি আমাকে বলো যে মানুষ যদি কোথাও যায় সেই মানুষটাকে যদি বিরক্ত করে তাহলে তার কিরকম লাগবে?
আমি কয়বার ফোন করছি,
তুমি আমাকে কি শান্তিটা দাও বলো তো?
কয়বার ফোন করছি আমি তোমাকে?
কোথাও গেলে শান্তি দাও না, এখন তুমি বাড়িতে আসতেছি তাও তোমার এটা করতে হবে সেটা করতে হবে, এগুলো কাজ কি আমার? ওই লোকটা সারাদিন সারাদিন আসলাম খেটে খুটে, আর এখানটায় এসে ওর এখন মশারি দিতে হবে।
তো একটুখানি করলে কি হয়? আর বাড়ির কাজগুলো তুমিই তো করো।
বাড়ির কি এমন মহান কাজটা করো তুমি আমাকে বলো তো? রাগটা উঠাও না আমার আর, ঠিক আছে? অনেক রাগ উঠাচ্ছি তুমি আমার আজকে।
বেয়াদব মেয়ে কোথাকার। একটা তো লিমিট থাকে নাকি সবকিছুর,
ভালো কথা,
থাকে কি না বলো? লিমিট থাকে কি না বলো?
সব আমারই দোষ।
তুমি আমাকে বলো, সবকিছুর লিমিট থাকে তো কি থাকে না? হ্যাঁ কি না বলো?
তো আমি লিমিটটা কোন দিন ক্রস?
তুমি তো লিমিট ক্রস করতেছো। তুমি সারাদিন আমাকে কবার ফোন করছো আজকে, তুমি বলো তো কবার ফোন করছিলে? আরে ভাই একটা গেছে, একটা গেছিলাম কাজে, একটা গেছিলাম কাজে, তুমি আমার মাথাটা শেষ করে দিয়েছো আজকে।
তো তোমাকে এখন ফোন,
যেখানে আমার ওখানে তিন চার ঘন্টা লাগতো, সেখানটায় সেই জায়গায় আমার আজকে কতক্ষণ বেশি লাগলো, সারাদিনটা গেল। সেই দশটায় বেরোইছিলাম আমি, এত দেরি হয়েছেই তো।
তো আমার ফোনের জন্য তোমার দেরি হয়েছে?
একটা যদি কাজ করি আমি কোথাও, সেখানটায় যদি তোমার সাথে কথা বলতে লাগে সেটা নিশ্চয়ই দেরি হবে। আর সেখানটা অনেক মানুষজন থাকে।
হায়েস্ট দুই তিন সেকেন্ড কথা বলছো।
দুই সেকেন্ড দুই তিন সেকেন্ড ফোনটা বলতে হ্যালো বলতেই দুই দুই তিন সেকেন্ড চলে যায়। আর তুমি ফোন করে কোথায় কি করতেছো, কখন আসবা? আরে কখন আসবা, আমি তো বললামই যে আজকে যেতে একটু লেট হবে, যে সন্ধ্যা হবে। তারপরেও তুমি আমাকে বারবার বলতেছিলে। তাও আবার ঠিক আছে আমি বাইরে গেছি ইয়া করতেছো, বাড়িতে এসে আমি শান্তি পাবো না একটু নাকি?
হয়েছে থাক থাক, আমি আর হচ্ছে থাক, আমি আর কিচ্ছু তোমাকে বলবো না, ফোনও করবো না। দেখ
করো কইরো না তো, আমি তো তাহলে খুব শান্তি, মানে ভগবানকে আমি প্রণাম করবো যে তুমি আমাকে তাহলে জ্বালাবে, একটু কম জ্বালাই যেন, খুশি হবো খুব।
আমি তোমাকে জ্বালাই?
হ্যাঁ খুব খুশি হবো তো আমি তাহলে। চোখ বড় বড় করবো না কিন্তু, এক চোখ বের করে ফেলবো।
তো তুমি কি বলতেছো? তুমি আমি তোমাকে জ্বালাই?
কি বলবো আমি? হ্যাঁ জ্বালাও তো, বললাম না তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে একদম, ধনে পাতা হয়ে গেছে আমার জীবন। না কোথাও গিয়ে শান্তি পাই, না বাড়িতে এসে শান্তি পাই, না কিছু করতে গেলে শান্তি পাই, কিচ্ছু শান্তি পাই না। বিয়ে করাটাই আমার শালা ভুল হয়ে গেছে।
তো কেন করছো বিয়ে?
ভাবি নাই তো আগে যে এরকম হবে, ভাবি নাই তো যে এরকম, ভাবি নাই তো যে এরকম পরিণতি হবে, তাহলে করতাম না।
কেন ভাবো না? ভাবা উচিত ছিল তোমার।
মানুষের বউ অনেক ভালো, তোমার মতন না।
বাহ, আমার সাথে এখন মানুষেরও তুলনা শুরু হয়ে গেছে। ভালো কথা, খুব ভালো কথা।
বললাম তো, আরো তো আমার বন্ধু বান্ধবের বউ আছে নাকি, তারা তো এরকম তাদেরকে ফোন করে কাজে গেলে জ্বালায় না বা ডিস্টার্ব করে না তোমার মতন।
হুম, খবর নেওয়াটাই পাপ, ঠিকই আছে।
শান্তি দেয় না আবার।
দেখো।
খালি আর কোনোদিন তোমাকে ফোন করবো কাজ, কোনো কাজের দরকার হলেও ফোন করবো না।
কইরো না, কইরো না, কইরো না ফোন। হ্যাঁ কইরো না, তা আমাকে অতটা বিরক্ত কইরো না।
ভালো,
রেহাই দাও আমাকে, রেহাই দাও। যত সব জীবনটা আমার শেষ,
আমি এখন যত সব ভালো কথা তোমার, খুব সুন্দর কথা,
পুরো জীবনটাই সারা শেষ হয়ে গেল আমার।
খুব সুন্দর কথা শুনতেছি আজকে।
সুন্দর কথা কি সুন্দর কথা, যেটা বাস্তব সেটা কথা বলতেছি আমি। সুন্দর কথার কি আছে? কি সুন্দর কথা বলবো আরো? বেয়াদব মেয়ে কোথাকার।
কেন ভালো লাগতেছে না আমার, কেন এরকম কথা বলো তুমি?
এখন না নাটকটা মারিও না।
আমি তো তোমাকে ফোন করি, তুমি তো তুলে কথা বলো ভালো করে।
হ্যাঁ তো সবসময় তো প্রত্যেক দিন আর থাকে না না আমি তোমাকে আজকে বলেই বেরিয়েছিলাম যে আমাকে আজকে ফোন টোন করো না বেশি, তারপরেও তুমি আমাকে ফোন করে বারবার বিরক্ত করতেছিলে।
তিনবার কি চারবার ফোন করছি,
না ওখানটায় না ওখানটায় তুমি আমাকে শান্তি দিয়েছো, না বাড়িতে এসে শান্তি দিচ্ছ। একটু খেয়ে দিয়ে বসলাম, তোমার এখন মশারি দিতে হবে। মশারিটা নিতে নিজে দিতে পারো না নাকি?
তো তুমি নিজে খাইতে পারো না, খাওয়াই দিতে লাগে
কে খাওয়াই দিছে? আমি নিজেই খাইলাম। তুমি না সকালবেলা একটু তাও ইয়ার মধ্যে খাওয়াই দিছো, আমি একটা কাজ করতেছিলাম বলে। তো তাই বলে আমার এখন রাত্রে মশারিটা দিতে হবে। মশারিটা দিই না আমি প্রত্যেক দিন দেই তো নাকি? প্রত্যেক দিন না, কোনোদিন কোনোদিন তো দেই।
না?
আমার শান্তি, আমার আমার শান্তি লাগতেছে না,
কেন ভালো লাগে
আমার শান্তি লাগছে। সরো না, সরো না, বিরক্তিকর লাগছে আমাকে।
না? সরবো না, সরবো না, না লাগুক বা তোমার বিরক্ত করো, আমার যায় আসে না।
তুমি সরো আমার পাশ থেকে, বিরক্তিকর লাগতেছে, বিরক্তিকর। সরো না, সরো, সরো আমার কাছ থেকে সরো, জ্বালাও না আমাকে, শান্তি দাও আমাকে, শান্তি দাও আমাকে, শান্তি দাও, শান্তি দাও আমাকে, বুঝতে পারলে?
ভালোই লাগে,
জ্বালাইও না বেকার,
খুব ভালো লাগলো তোমার এগুলো কথা শুনে।
লাগবেই তো ভালো আর কি। তোমার মতন মানে মেয়ের সাথে যে বিয়ে করে আমি কি ভুলটাই না করেছি সেটা একমাত্র মানে আমিই জানি। মানে কি আর বলবো আমি,
আমি তো খারাপ, অন্য মেয়েকেই বিয়ে করতে পারতাম, আগে বোঝো নাই।
ওইটাই তো আমার ভুল হয়েছে। আমার আমি যদি অন্য মেয়েকে বিয়ে করতাম তাহলে অনেকটা সুখী হইতে পারতাম হয়তো বা। এই বেকার বেকার এত সুন্দর মেয়েকে বিয়ে করে আমার জীবনটাই আমার পুরো শেষ হয়ে গেছে, বুঝলে? পুরো একদম আমার জীবনটাই শেষ, সুন্দর মেয়েকে বিয়ে করে।
বেকার বেকার এই দেখো আমার সামনে কিন্তু চোখের জল টল ইয়ে আনবা না, ঠিক আছে?
থাকতে হবে না তোমার আমার সাথে, যাও এখান থেকে। আমি তোমার আর মুখ দেখতে চাই না, আমি আর তোমার মুখ দেখতে চাই না,
আমি কেন যাবো, তুমি যাও না। আমি কেন যাবো? আমার বাড়ি তো এটা, আমার বাড়ি তো এটা, আমার বাড়ি। তোমার দুধ ইচ্ছা করতেছে না, তুমি চলে যাও। আমার মুখ দেখার ইচ্ছা করতেছে না, চলে যাও। সিম্পল। থাকতে হবে না তোমার। আমি কি বলেছি থাকতে হবে তোমার এখানটায়? বলেছিলাম
আমিই চলে থাকবো না।
যাও। এই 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 কই যাও তুমি? মা ঘুমাইছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে আসো তো এদিকে, আসো না এদিকে। আচ্ছা তোমার মনে হয় আমি তোমার সাথে এটা করতে পারবো কোনোদিন? হ্যাঁ না না, এদিকে তাকাও, আমাকে, আমার দিকে তাকাও। তোমার মনে হয় যে আমি এরকম করবো তোমার সাথে কোনোদিন? কতদিন থেকে ভিডিও শুট হচ্ছে না তুমি আমাকে বলো তো? হ্যাঁ কতদিন থেকে প্র্যাঙ্ক হচ্ছে না বলো? হাসো হাসো, এখন হাসো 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 বলছি, হাসো। কতদিন থেকে প্র্যাঙ্ক হচ্ছে না তুমি আমাকে বলো? দেখো ক্যামেরা আয়নার পিছনে দেখো, কতদিন ধরে প্র্যাঙ্ক করতেছিলাম না তুমি আমাকে বলো?
তো এটা কোনো প্র্যাঙ্ক হইলো? কতটা কষ্ট পাইছি,
Prank, it is prank. কষ্ট তো কষ্ট না পেলে রিয়াকশনটা আসবে কোত্থেকে? কিটি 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 কিটি। তো কেমন লাগলো বলো?
খুব খারাপ।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর যাই হোক, অনেকটাই কষ্ট পেয়েছে, সরি গাইস তাদের জন্য, তোমাদের কাছে সরি, আর ওর কাছে তো মানে তো যাই হোক, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে বা প্র্যাঙ্কে গাইস। তো চলো বাই, টাটা। আর এম রাখছি কত লাইকের? বেশি না, দুইশো লাইক করে দিও গাইস, ঠিক আছে? তার কারণ তোমরা দেখছি লাইকই করো না, তো কম রাখলাম আজকে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট ধামাকাদার প্র্যাঙ্কে। তো ততক্ষণকার জন্য গা বাই গাইস, বাই, টাটা।